গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি ভীষণ খুশি, তোমাদেরকে খুশির কারণটা বলছি, তো আমার সাথে থাকো, আমি আমার খুশির খবরটা বলছি তোমাদের। ছোটো মাছের চচ্চড়ি হচ্ছে, হ্যাঁ মাছগুলো এখানে ভেজে রেখেছি, ছোটো মাছের চচ্চড়ি রেডি। তো বাকি কিছু আর দেখালাম না, আজকে এটাই শুধু দেখালাম। মেয়ের অনেক দিন থেকে বায়না করছে, ওর একটা টেন্ট হাউস আছে, তো ওটা ওকে তৈরি করে দেওয়ার জন্য ওর দাদা ওকে গিফট করেছিল জলপাইগুড়িতে টেন্ট হাউসটা। ওই যে টেন্ট হাউসটা দেখতে পাচ্ছ? তো অনেকদিন থেকে দেখো ধুলা নোংরা আছে কিন্তু নিচে, মানে ইয়ে করে নিতে হবে।
বিয়ে করে নাও।
তো ঘরে এত বড় একটা টেন্ট হাউস রেখে দিলে না একদম জায়গা হয় না, না বিছানাতে না নিচে হাঁটা চলা করা যায় না। তো আমি ওকে বলছিলাম যে তুই জলপাইগুড়িতে নিয়ে যাবি এটা, তো ওখানেই আবার এটা ইয়ে করবি, খেলবি। তো যাই হোক, তা আজকে প্রচুর জেদ, আজকে না কদিন ধরে করে যাচ্ছে, তো বাবা আমাকে টেন্ট হাউস বানিয়ে দাও বানিয়ে দাও। তো আজকে এই টেন্ট হাউস বানানো হয়েছে, তো ভীষণ খুশি মেয়ে, ভীষণই খুশি, আর আমিও তো ভীষণ খুশি আজকে। সেটা বলবো, আমার সঙ্গে থাকো তাহলেই জানতে পারবে আমি কেন খুশি।
দেখবা আমার বাবা টেন্ট হাউস বানানো।
এখানে উঠে পড়, দাঁড়িয়ে
বিছানায় আবার
তো দেখো টেন্ট হাউস বানানো চলছে, দেখাই তোমাদের। খুব খুশি হ্যাঁ হ্যাঁ বুঝেছে, ওই টেন্ট হাউস বুঝেছে। আচ্ছা আপনার মাগুলো সমান করে নাও, নিচে চারটা উপরে চারটা একই হবে, মানে এদিকে থাকে। হ্যাঁ এটা উল্টো উল্টো না, এটা না নাই।
আমার মাসি, মাসির মেয়ের বাচ্চা হয়েছে বলেছিলাম, তো মাসি আজকে এসেছে, তো কাজ করছে। মাসি বসে পড়েছে, আবার দেখা যাচ্ছে। তো আজকে আসছে, তো আমি আজকে অনেকটা রিল্যাক্স। তো এই তো এটা আমার ভীষণ খুশির খবর। তো মেয়েকে খাওয়াবো, মেয়ে দুধ মুড়ি খাবে এখন, নিয়ে বসে পড়েছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে। বর কী করে আসবে জানি না অফিস থেকে এখন। তো আজকে রেনকোট ফেনকোট কিছু নিয়ে যায়নি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আর এখন তো ওর জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম, তো এখনও যেহেতু আসেনি তাই মেয়েকেই খাইয়ে দিই। তো ও এলে আবার আমরা চা খাবো। তো আর যেটা বলছিলাম যে আজকে আমার খুশির খবরটা তোমরা দেখেছো, তো আমার মাসি আজকে এসেছে এত দিন পর, মানে এক মাসের ছুটি কাটিয়ে। তো আমি তো যেন ভগবানের দেখা পেলাম। তো আমার মানে এতদিন ধরে কাজ করতে করতে মানে কোমর ধরে গেছিলো, পারছিলাম না আর।
মা, মা একটা কথা বলার আছে। মা, আমার একটা কথা বলার আছে।
কি কি
মা, আমি একটা কথা বলবো। শোনো, আমার টেন্ট হাউসটা ভালো লেগেছে?
আচ্ছা, ও টেন্ট হাউসটা ভালো লেগেছে কিনা একটু বলো তোমরা সবাই। আর তো ওটাই, তো আমাদের মানে আমাদের যে সার্ভিস দিয়ে যাচ্ছে কাজের মাসি মাসিরা, তো তাদের ছাড়া সত্যিই আমাদের খুব কষ্ট। তো আজকে এসেছে জন্য আমি ভীষণ খুশি, ভীষণ রিল্যাক্স আজকে থেকে। তো মাঝে মধ্যে এক দুদিনের ছুটি সেটা আলাদা ব্যাপার, কিন্তু কন্টিনিউয়াসলি এক মাস ছুটি সেটা খুবই কষ্টকর। তাকেও নিতে হবে, তারও বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, তার সেবা যত্ন করতে হয়, তো এটা একটা ভাইটাল ব্যাপার। তো কোনো ব্যাপার না, ঠিক আছে, এসছে আমি খুশি। দেখো মেয়েকে দুধ মুড়ি খাওয়াবো, রেডি। এখন মেয়ে দুধ মুড়ি খাবে, টেন্ট হাউসে বসে বসে খাবে। আজকে টেন্ট হাউসে বসে খাবে। ওর আজকে অনেকদিন থেকে বলছিল, আমি ওকে করে দিচ্ছিলাম না, তৈরি করে দিচ্ছিলাম না টেন্ট হাউসটা, তো আজকে তৈরি করে দিয়েছি আমি আর ওর বাবা মিলে, তোমরা দেখেছো। তো এখন মেয়েকে খাইয়ে দিই। তো ঠিক আছে, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।
Bye bye.
তো একটু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার সাথে থেকো।
বাই বাই। মাও টাটা বাই বাই করে, আমিও টাটা বাই বাই করলাম।